বন্ধুরা, আমরা সবাই রেডি, আমরা কনে যাত্রী বেরিয়ে পড়েছি। অনেক দূর যেতে হবে, এখনও রৌদ্র অনেক, তবুও বেরিয়ে পড়েছি, কারণ যাব আমরা অনেক দূর। দাঁড়ান, সামনাসামনি দেখাই আমাদের লুক, আমার লুকটা। এই যে বন্ধুরা, কেমন লাগছে বলুন? আশা করি ভালোই লাগছে। চলুন যাই ভোজ খেয়ে। বন্ধুরা, রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলুন? চলুন যাই, বাস এসে গেছে, আমরা সবাই ভোজ খেয়ে আসি। ব্যাস। বন্ধুরা, উঠে পড়েছি বাসে, তিনজনা একই সিটে।
এখন খুললে আর আমি পারমিশন না পেলে খুলবো না।
বন্ধুরা, আমরা এখন দুর্গাপুর ক্রস করছি। দুর্গাপুরে আমরা দাঁড়িয়ে রয়েছি, কেউ আর কেউ উঠবে সেজন্য। এই সেই সিটি সেন্টার বন্ধুরা, আমার কত স্মৃতি জড়িয়ে আছে এখানে দুর্গাপুরের সাথে। এখানে যে কত বাস স্ট্যান্ড স্টপেজে এসে দাঁড়িয়েছি, ছেলেকে পড়তে নিয়ে গেছি, আবার গলসি ফিরে গেছি। এটা আপনাদের সঙ্গে ক্যামেরা বন্দি করে শেয়ার করতে পারলাম বলে খুব আনন্দ পেলাম। এবং অনেক দিনের অনেক স্মৃতি, অনেক দুঃখ, অনেক আনন্দ নিয়ে এখানে অনেক স্মৃতি রয়ে গেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে আনন্দ পেলাম। বন্ধুরা, একই কথা দুবার বললাম, কিছু ভাববেন না যেন। বন্ধুরা, আমরা এসে পৌঁছে গেছি। এই যে কনেকে সাজিয়েছে খুব সুন্দর করে। আর এখানে তত্ত্ব সমস্ত রাখা হচ্ছে, আমাদের যে সমস্ত তত্ত্ব নিয়ে আসা হয়েছে সে সমস্ত রাখা হচ্ছে। বন্ধুরা, আমরা এসে ওপরে একটু টিফিন করে তারপরে এখানে স্টলে চলে এসেছি। স্টলে কিছু খাচ্ছি, একটু চা খেলাম। চলুন ওইদিকে কি আছে দেখি, একটু খেয়ে নিই। বন্ধুরা, একটু টিফিন করে আবার তিনজনা মিলে একটা আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। চলুন একটা ফটো তুলে নিই এবারে। বন্ধুরা, আমরা জড়ো হয়েছি, বড় ভাসুর, দিদি ভাই আর আমাদের দু বেটা। এই যে দু ভাই। এখানে আমরা তিনজন বসে আছি, ননদ, আমি আর আরেক ননদ।
বন্ধুরা, খেতে বসে পড়েছি। সস আর স্যালাড আর মিনি ফিশ শর্ট পড়ে গেছে। দূর বাবা, এত মেনু বলতে পারবো না, তাহলে খাবো কখন? খেতে দেরি হয়ে যাবে না? তার থেকে মেনু কার্ডটা দেখিয়ে দিই, সব কিছু দেখে নিন কী মেনু কার্ডে আছে। এই দেখুন, চলুন সবাই মিলে খেয়ে নিই। বন্ধুরা, জমিয়ে খাওয়া দাওয়া সেরে এবারে পান খেতে এসেছি। এখানে পান খাবো, দিয়ে তারপরে খানিকক্ষণ ওয়েট করে তারপরে যাব বাড়ি। চলুন যাই, পানটা সাজা হয়ে গেছে, ভালো করে অর্ডার দিয়েছি, পান সাজতে, খেয়ে নিই। বন্ধুরা, এখানে ভাই বোনেরা গল্প হচ্ছে, দেখুন ভাই বোন, কাকা বাবা আর জিজু সবাই মিলে গল্প হচ্ছে। এইসব স্মৃতিগুলো ধরে রাখছি এই কারণেই, আরও যখন বুড়ো হয়ে যাব সব দেখবে আর এদেরকেও দেখাবো, সেই জন্য এইসব স্মৃতি সব ধরে রাখা।